এখন শীতের মরশুম, ঋতু পরিবর্তনের সময় প্রায় আমরা দেখে থাকি যে গলা ব্যথা নিয়ে অনেকে ভুগতে থাকেন। গলা ব্যথা, গলার মধ্যে কিরকির করছে, গলাতে কাশি হচ্ছে, গলা ধরে যাচ্ছে, কিছু খেতে পারছে না, ইভেন ঢোক গিলতেও পারছে না, ঢোক গিলতে গেলে গলার মধ্যে ব্যথা। তো একে আমরা বলি Sore Throat, এই গলা ব্যথা। এই ভিডিওটি একদম মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের খুব ভালো লাগবে, অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যদি সম্ভব হয় শেয়ার করবেন। তো গলা ব্যথা হলে কি করণীয়? গলা ব্যথা হলে সবার আগে যেটা করণীয়, যে কিছু উষ্ণ পানীয়, চা, কফি এগুলো খেতে পারেন। খেলে গলা ব্যথাটা অনেক সময় উপকার হয়, গলা ব্যথাটা একটু কমে যায়। যদি সম্ভব হয় একটু গার্গেল করবেন, ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে গার্গেল করতে পারেন। যদি অবশ্যই এটি মাথায় রাখবেন, ঠান্ডা জলে স্নান করবেন না গলা ব্যথা হলে, সেই সময় একটু ঈষৎ গরম জলে স্নান করার চেষ্টা করবেন। অবশ্যই পায়ে মোজা পরবেন, হাতে গ্লাভস পরবেন, কান ঢাকা দিয়ে থাকবেন, স্মোক করবেন না গলা ব্যথা হলে। যারা স্মোক করেন তাদের উদ্দেশ্যে অনুরোধ, গলা ব্যথা হলে স্মোক করবেন না, স্মোকটাকে অ্যাভয়েড করবেন। গলা থেকে চেষ্টা করবেন একটু গার্গেল করতে, একটু উষ্ণ পানীয় খাওয়ার চেষ্টা করবেন। কোল্ড ড্রিঙ্কস খাবেন না, একদম কোল্ড ড্রিঙ্কস খাবেন না, আইসক্রিম খাবেন না, ঠান্ডা লাগাবেন না। তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি গলা ব্যথা থেকে আপনি মুক্ত হয়ে যাচ্ছেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।